হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আখি বলতেছি ভাইয়া।
আখি, কেমন আছেন আপনি? ভালো আছেন আখি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আছে?
আমার দেশের বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
কুমিল্লা চোদ্দ গ্রামই থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার বর্তমান ফ্যামিলিতে? আছে বাবা মা, ভাই বোন আছে কেউ?
বাবা মা ভাই বোন কেউ নেই, আমি থাকি আর আমার দাদি থাকে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার দাদি কি করে এখন?
আমার দাদি কিছু করে না, অসুস্থ বুড়া মানুষ তো, আমি কাজ করি।
আচ্ছা, আপনি কাজ বাজ করে মানে দাদি আর আপনি চলতেছেন, এই তো?
জি।
আচ্ছা, আপনার বাবা মা কোথায় আছে?
বাবা মারা গেছে আর মা গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানে মা আরেকটা বিয়ে শাদী করে চলে গেছে, তাই তো?
জি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই মা নাই, এতিমই বলতে গেলে, থাকে তার দাদির কাছে, নিজে কাজ বাজ করে চলতেছে। তার বিস্তারিত গল্প আপনাদের সামনে তুলে ধরবো। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকলে দর্শক মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর।
আচ্ছা, তাহলে তো ভালো কথা, বাসা ভাড়া দেওয়া লাগে না। তো আপনার দাদা নেই আখি, বা দেখার মতো কেউ নাই আপনাদেরকে?
জি। না, জি না, দাদা নাই, আছে চাচারা আছে কিন্তু দেখে না।
দেখে না, ঠিক আছে। তো আখি আপনি এখন কাজ বাজ করতেছেন কতদিন ধরে?
তিন বছর ধরে।
তিন বছর ধরে। তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
ক্লাস নাইন পর্যন্ত।
মাশাআল্লাহ, লেখাপড়া তো ভালো করছেন। তো এসএসসি পাস করতে পারলেও তো কোনো একটা চাকরি বাকরি করে চলতে পারবেন, ভালো একটা পজিশন নিয়ে চলতে পারতেন। তো যেহেতু বাবা মা নাই, পড়াশোনা করতে পারেন না।
ওই ভাগ্য ওই ভাগ্য হয় নাই। হ্যাঁ, ওই ভাগ্য হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো এখন নিজে কাজ বাজ করে দাদিকে নিয়ে চলতেছেন, দেখার মতো কেউই নাই। তো বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, অবিবাহিত মেয়ে, এখনো বিয়ে শাদী হয় নাই। তো কি কারণে আসছেন এই যে আপনি মিডিয়ার সামনে একটা অবিবাহিত মেয়ে?
একজন ভালো মনের মানুষের জন্য বিয়ে শাদী বসবো, ভালো মনের মানুষ পেলে।
আচ্ছা আচ্ছা। তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, বাবা মা নাই দেখার মতো, একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবে আপনি এখন, এই তো?
হ্যাঁ।
তো আপনার কেমন বয়সের পুরুষ হইলে পছন্দ হয় বা কেমন ছেলে হইলে পছন্দ হয় আপনার?
যে কোনো বয়সে হলেই হবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো বয়সের পুরুষ যদি আপনার দায়িত্ব নেয় বা ভালোবেসে পাশে থাকে সারা জীবন, এমন একটা মানুষই আছে, নাই তো?
জি, আমি শুনছিলাম আপনাদের চ্যানেলে অনেকে নাকি মিডিয়ার সামনে যে ভালো মনের মানুষ পাইছে, বিয়ে শাদী বসছে, এই কারণে আমিও আসছি আমার একটা বান্ধবীর শুনি।
আচ্ছা আচ্ছা, তো এখন তো আপনার দাদি আপনার সাথেই থাকে, আপনি কাজ বাজ করে খাওয়াচ্ছেন আপনার দাদিকে। তো এখন যদি আপনার বিয়ে শাদী হয়ে যায় তো আপনার দাদিকে কে দেখবে?
জি, আমার দাদিকে সহকার দেখবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দাদি সহ বিয়ে শাদী বসতে যাচ্ছেন?
জি, আমার দাদি বুড়ো মানুষ, কয়দিনে বা থাকবে, আমার দাদিকে একটু দেখবে আমার সাথে সাথে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় আর কি কিভাবে করবে?
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না ভাই, আপনি বলে দিন একটু কষ্ট করে।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম আখির জীবনের গল্পগুলো। যেহেতু বাবাও নাই মাও নাই, এতিমই বলতে গেলে, থাকে দাদির কাছে, নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে। যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা ভালো মনের মানুষ, সে দেখতে শুনতে যেমনই হোক, বয়স কম বা বেশি সমস্যা নাই, তার পছন্দ হলেই হবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন। Zero one eight seven four eight nine double five seven eight, এই নাম্বারটাই হলো আখির। তো আখি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
জি না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।